খাচ্ছ খাচ্ছ খাচ্ছ। পাখি পরিচয়টি তো আপনারা অনেকেই জানেন। সে পাখিটি দেখেন, পাখিটি সকালবেলা এখানে পাখির খাওয়া দাওয়া মানে খাবার দেওয়া হয়েছে, কিছু চাউল দেওয়া হয়েছে। আর পাখিটি দেখেন মানে সে একটি এখানে লাঠির বসতো, এখন লাঠিটি তো নেই। এখন লাঠির বসার জন্য আমরা একটি লাঠি এনে দেবো। পাখির ট্যাঙ্গে কি ও ট্যাঙ্গের এইরকমই। পাখিটি বয়স হয়েছে 2 বছরের কাছাকাছি। দেখতে পাচ্ছেন পাখিটি এই আগে কথা বলতো, এখন কিন্তু পাখিটি কথা বলে না কিসের জন্য সেটি। খাচ্ছ খাচ্ছ। পাখিটার নাম কিন্তু রাজু। রাজু খাচ্ছ, এই খাচ্ছ রাজু রাজু। পাখিটি পিঞ্জে ভিতরে আটকানো আছে। পাখির জন্য আমরা মানে কিছু কেন বহনের জন্য আমরা কিছু করতে পারছি না। পাখিটি এখন আমি ছেড়ে দেব। পাখিটি কিন্তু এখন মানে অনেক মানে ক্ষুধার্ত পাখিটি খাওয়ার জন্য দেখেন কত ওয়েট করেছে খাওয়ার জন্য। এই যে অনেক ক্ষুধার্ত পাখিটি। রাজু বল কিছু দর্শকটারে, রাজু কিছু বল, রাজু দর্শকরা কিছু বল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কমেন্ট করে বলে দেবেন ভিডিওটি কেমন হলো। একটি লাইক করতে বলবেন না। আমাদের ভিডিওটি মানে একটি লাইক একটু কমেন্ট করলে ভিডিওটি ভালো পরিত চলার সম্ভাবনা রয়েছে।